শশুর বাড়ির মানুষের জন্য যত কিছুই করেন, তারপরেও দিন শেষে দুর্নাম ছাড়া সুনাম কখনোই পাবেন না। আমার জায়গা থেকে আমি সবসময় চেষ্টা করি, মানে আমার সামর্থ্য যতটুকু আছে তাদের হেল্প করা বা আমার জায়গা থেকে তাদেরকে ভালো রাখা। আমার তো ওই রকম সামর্থ্য নাই যে আমি তাদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারবো, এরকম না। যেখানে আমারই সংসার চলতে হিমশিম খেয়ে যে আমি তাদেরকে কিভাবে করব। কিন্তু তারপর আমি সুনাম চাই না, কিন্তু তারা আমার দুর্নাম করে বেড়ায়, এটা হচ্ছে সব থেকে খারাপ লাগে। আর এইদিকে আমার বাবার বাড়ির জন্য আমি কিছুই করি না, আমাকে আরও পারলে উল্টা দেয়, তবু তারা চায় কি আমি ভালো থাকি। এজন্য মেয়েরা কি করে জানেন, বিয়ের পর বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি ভেদাভেদ করে এগুলোর জন্য। আর যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নাই, মানে যে যে আমাকে এক গ্লাস কেউ পানি ঢেলে দিবে, শাশুড়ি থাকলে যতই শাশুড়ি খারাপ হোক, ছেলের বউ যাবে এটা শোনার পর এক গ্লাস পানি হলেও ঢেলে রাখবো, ওই মানুষটা আমার নাই। অনেক কষ্টের জায়গা থেকে বললাম। 4:23 এখন থেকে ব্লগটা শুরু করলাম। এইমাত্র আমি গোসল করছি, করে চুলটা আমার ভেজা, আমি ভেজা চুল বাইন্দা রাখছি। রান্না করবার এইমাত্র একটু একটু এই যে ইয়ে আসতেছে, এই যে বারান্দায় একটু একটু রৌদ্র, সারাদিন রৌদ্র ওঠে নাই, রৌদ্র না উঠলে আমার রুমের জন্য ভালো হয়। তো এমনি রুম টুম গোছায় ফেলছি আমি। আর বাবু হচ্ছে যে বাবু খেলতেছে, কি বানাইছে এটা, ঘোড়া? তরকারি ছিল একটু, সেটা হচ্ছে আমি বের করছি বাবুকে অল্প কয়টা ভাত খাবো, ভাত খায় নাই, সেই সকালে একটু 11টার সময় নুডলস খাওয়াইছি, মিষ্টি কুমড়ার তরকারি গরম করব। তো ডিম সিদ্ধ দিছি, আজকে আমার ছেলে আসার কথা আছে। রুম টুম এমনি গোছানো শেষ, থালাবাটি ধোয়া শেষ, কিন্তু রান্নাটা এখনও করতে পারি নাই। রান্নাটা করব আজকে, মানে রোজা যে রাখছি বোঝা যাইতেছে না, কষ্ট লাগতেছে না। ডিম দিয়ে এই যে মানে ছোলার ভিতরেই ডিম আর ছোলা একসঙ্গে সিদ্ধ করতে দিছি, তো এক হালি ডিম দিছি। ডাল রান্না করবো, আগে ডাল বসাবো, তারপর ডিমটা ভুনা করতে সময় লাগে না। ডাল আর ভাবছি কি যে হচ্ছে আলু ভাজি করবো আজকে। আর ইফতার তো বানাইতেই হবে, ইফতার বানাবো। ছোলা বেগুনি খাই না আমরা, মানে আমাদের অ্যালার্জি সমস্যা, তো বেগুনি খাই না। ইয়া কি জানি মিষ্টি কুমড়া দিয়ে আমি বেগুনি বানাই, তো অল্প একটু ডাল রান্না করব। রমজান মাস বেশি ডাল খাওয়া যায় না, একটু ডাল হলেই হয়ে যায়।
হলুদ আমার হচ্ছে ছোট বয়ম, তো বয়ম কিনতে চাইতেছি, বড় বড় তো কেনা হইতেছে না, কয়দিন পর পরই শেষ হয়ে যায়। আর আমি রান্নাঘরে সব কিছু থাকে, এত পরিমাণে তেল কাজটা হয়, মানে ধোয়ার পরও বোঝা যায় যে আমি ধুই নেই। তারপরও রমজান আসার পর একটু মোছা টোছা কম হইতেছে রোজা রাইখা, মানে কাজ শেষ করতে পারি না। একা মানুষ কয়টা করি আর, একদিকে বাবুকে সামলাইতে হয়, সব কিছু একদম। আজানের সময় হয়ে গেল, আমি এখনো রান্না আজান দিয়ে দিছি, রান্না শেষ করতে পারিনি। ফিলিস্তিনের খবরগুলো দেখতে দেখতে এত চোখ দিয়ে পানি আসতেছে, এজন্য আরও লেট হয়ে গেছে আমার রান্না, মানে ওগুলো আমি নিতে পারতেছি না, ঢোকাই যায় না কোনো অ্যাপসে। ওগুলো দেখতে দেখতে আমার রান্না লেট হয়ে গেছে। পরে ঢালবো, এখন সময় নেই, যতটুক ঢালছি একটুকু হবে, আগে রান্নাটা করি তারপর। জানি না কতটুক রান্না দেখাইতে পারবো আজকে, সময় নেই, জানি না কতটুক শেয়ার করতে পারবো আপনাদের সাথে।
এবি।
ছুলে দিবে বাবু, ডিম ছুলতে পারে, ডিম ছুলে দিবে। দাঁড়াও, পানি চেঞ্জ করে দে, পানি চেঞ্জ করে দে। এগুলো সোলার মাম, দাঁড়াও।
মাম।
হ্যাঁ।
এইগুলো
দাও, আমার কাছে দাও, কড়াই আনো, পারো না তুমি শুনবে? না, রুমে না, রান্না বসে, রান্না বসাবো, রুম পরিষ্কার করছি, নোংরা হবে না।
কেন?
চলো বসো।
কোথাও বিম?
এই যে সোলার ইয়া বসছে তাই, সোলার ইয়া বসছে তাই।
বেরিয়ে আছে?
না।
ও ঠিক আছে। বলো। এ মা। বেশি। এটা মা বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এটা বেশি হয়ে যাচ্ছে। বেশি হয়ে
বাবু ডিম ছুলে সাহায্য করতেছে, আমি পেঁয়াজগুলো কাটবো। ডাল এদিকে।
আমা মা, আমি এটা খুঁজে দিছি। মা, টিপে দিছি। এটা টিপে দিছি মা।
পাঁচফোড়ন একটু ডাউলে দিয়ে দেখবা অনেক মজা লাগে। আমি তো মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে আমার যতক্ষণ পাঁচফোড়ন শেষ না হবে আমি যদি ডাউল রান্না করে আমি কিন্তু দিই, তোমরা দেও কিনা অবশ্যই জানাবা। তো হচ্ছে আমি বাগার দিয়ে দিলাম, ডাউলটা ইয়া বসায় দিছি। আর এদিকে হচ্ছে বাবু এত সাউন্ড দিয়ে টিভি দেখতেছিল, এজন্য হচ্ছে আমি রিয়েল ভয়েসটা দিতে পারলাম না, মানে কপিরাইট দিয়ে দেবে ইউটিউব এজন্য। তো ডাউলটা হচ্ছে নাড়াচাড়া দিলাম, আর ওইদিকে হচ্ছে আমি ছোলাটা বসাবো। রান্না করতে চাইছি অনেক কিছু, এখন কয়টা যে রান্না করতে পারবো বলতে পারি না, এখন পর্যন্ত শুধু ডাউলটাই রান্না করতে পারছি। আর এদিকে হচ্ছে এখনও বুট আমি হচ্ছে ভুনা করি নাই, বুট ভুনা করতে হবে। ইফতার রেডি, আল্লাহ জানি না আদৌ কী হবে। যদি আলু ভাজি আমি মশমশা করে করি অনেক সময় লাগে, এখন আদৌ করতে পারবো কিনা। আর আমার চুলাগুলোও কিন্তু সমস্যা দেয়, মানে একদিকে কম জ্বলে আর একদিকে বেশি জ্বলে, এজন্য আমার পাতিল টাতিল না সব পুড়ে যায়। তো ডাউলটা নামায় ফেললাম, ফেলে হচ্ছে আরেকটা কড়াই বসায় দিছি ইফতার বানানোর জন্য। আমার একটা অটো চুলা কিনতে হবে, কিন্তু মানে যে পরিমাণে দাম চুলার বাড়ছে এখন। আর হচ্ছে আমি এদিকে এখন ওই যে পেঁয়াজুটা বানাবো। আর আচ্ছা বলো তো তোমরা কি কয়জন পাটায় বেটে ইফতার বানাও? আমি কিন্তু হচ্ছে ব্লেন্ডার থাকার পরেও না পাটায় বেটে কিন্তু আমি হচ্ছে এই যে পেঁয়াজুটা বানাই। আমার কাছে কি মনে হয় জানো, যে পাটায় বেটে পেঁয়াজুটা না অনেক মজা লাগে। আর এটার ভিতর যদি পেঁয়াজ দাও মশমশা হয়, পরে বিশেষ করে পান্তা ভাত দিয়ে আলু ভর্তা আর পেঁয়াজু অনেক মজা লাগে। এই জন্য আমি একটু বেশি করেই বানাই, ভাত দিয়েও খাই। আর ব্লেন্ডারে আমার ব্লেন্ড থাকার পরে কিন্তু আমি ব্লেন্ড করি না। প্রতিদিন এই যে আজকে হচ্ছে তোমার 19 রমজান চলে গেল, আজকে পর্যন্ত আমি হচ্ছে পাটায় বাটি, প্রতিদিন একটু একটু করে বাটি। মাঝে মাঝে 1-2 দিন হয়তো আমার ইফতার বানানো মিস যায়, খেতে ইচ্ছা করে না অতিরিক্ত গরম থাকলে। তাছাড়া কিন্তু আমি পাটায় বেটেই বানাই। এটা কিন্তু পেঁয়াজুটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো আমি ডিম ভুনা করব, একটা ডিম হচ্ছে আমার চুলার উপরে পড়ে গেছে। আর একটু না পেঁয়াজ আমি আর মরিচটা দূর থেকে দিলাম। কালকে কি হয়েছে আমার সঙ্গে বলো তো, আমি হচ্ছে রান্না করব, যখনই হচ্ছে তেলের ভিতরে ইয়াটা দিছি কাঁচামরিচ, আমার চোখের মানে একটুর জন্য ভিতরে যায় না, উপরে পাপড়িতে এসে পড়ছে। আর এত পরিমাণে জ্বলতেছিল, মানে আমি রান্না বাদ দিয়ে আগে চোখের পিছনে আধা ঘন্টা যাবৎ পানি ঢালছি, আর চোখ তো লাল হয়ে গেছে আর আগুনের মতো, মরিচের বিচি পড়লে যেমন জ্বলে বুঝতেই পারতেছো। তো এই জন্য আজকে আমি দূর থেকেই দিলাম। তো আমার রান্না বান্না কিন্তু শেষ, এখনও রান্নাঘর গোছাতে পারিনি, অনেক নোংরা হয়ে আছে। আর এই পাখি হচ্ছে কি করছে, এই পাশে কোয়েল পাখি ডিম দিছে আমার। আর বাবু অনেক চিল্লাচ্ছে যে মা কোয়েল পাখি ডিম দিছে আসো। তো আমি বলতেছি আসতেছি না, উনি কোনোভাবেই শোনার মতো নাই। আগে হচ্ছে ইফতারগুলো টেবিলে দিলাম, এখনও কিন্তু আমি ফল কাটি নাই। যে আমার ইফতার এলোমেলো হয়ে আছে, তো একটু গোছানোর চেষ্টা করতেছি।
পানি জগে নাই, কোয়েল পাখি ডিম দিছে দুইটা আজকে, একটা মানে একটা দেয় আর একটা দেয় না। তো আজকে দেখে আলহামদুলিল্লাহ দুইটা দিছে। আমার কোয়েল পাখির 1 বছর বয়স হয়ে যাইতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ডিমই কোয়েল পাখিটা দেয়। তো অনেক দিনই খেলাম, প্রতিদিন হচ্ছে বাবুকে হচ্ছে 4-5টা ডিম ভাঙলে একটা দেশি মুরগির ডিমের সমান হয়। বাবুকে নুডলস রান্না করে খাওয়াই, মাঝে মাঝে আমরা ভুনাও খাই, অনেক ভালো লাগলো। তবে হচ্ছে কোয়েল পাখির না অনেক খাবার খায়, মানে ডিমের থেকে খাবারই ওই বেশি খায়। তারপরও বাচ্চাদের শখ এজন্য আর কি। তো ফুল ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে।
চাইতেছি, কিন্তু বস জমানার কাজটা তো
তোমার বসের কি হইলো?
মা।
বসে আজকে শনিবার হয়ে গেল।
মা।
আল্লাহ, তাহলে এই ডেঙ্গু মনে হয় আমার জামাইরে।
টস this না তো। মা।